হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাই CHEMSIR-10 চ্যানেলে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এসেছি, ঠিক আছে? আপনারা যারা চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা STGT exam দেবেন, ঠিক আছে, কিছুদিনের মধ্যে যেটা হতে চলেছে, আর যারা পিওর সায়েন্সের মধ্যে দেবেন এক্সামটা, ঠিক আছে, পিওর সায়েন্সের মধ্যে এক্সামটা দেবেন, ঠিক আছে, সো তাদের ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে। তাদের ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ নিউজ, এটা হচ্ছে গিয়ে তারা যদি তাদের মধ্যে যদি কেউ কোনো কেমিস্ট্রি সাবজেক্টে উইক রয়েছে, কেমিস্ট্রি বুঝতে পারছে না এবং কেমিস্ট্রির জন্য কিভাবে গাইডেন্স নেবে বা কিভাবে এক্সামটাকে অ্যাটেম্প করবে, ঠিক আছে, কেমিস্ট্রি কিন্তু আপনাদের মেইন যে ফোকাসটা কিন্তু নাম্বার কিন্তু কেমিস্ট্রিতেই বেশি তুলতে হবে, ঠিক আছে। তো কেমিস্ট্রিটাতে কীভাবে আপনারা গাইডেন্স পাবেন, ঠিক আছে, কীভাবে আপনারা কেমিস্ট্রিতে ভালো নাম্বার স্কোর করবেন, ওইটার জন্য আমি একটা কোর্স নিয়ে এসেছি, ঠিক আছে, 999-এ। এটা এই 999-এ যদি আপনি Enroll হন তাহলে আপনাকে পরীক্ষার আগ অবধি আমি গাইড করব কেমিস্ট্রিতে কিভাবে আপনি ভালো নাম্বার স্কোর করবেন, ঠিক আছে। এর জন্য আমি আপনাদেরকে মক টেস্ট নেব, ঠিক আছে, মক টেস্ট নেব এবং আপনাদের এখানে এই 999-এর মধ্যে প্রিভিয়াস ইয়ার সলিউশন সব কিছু দেওয়া হবে, ঠিক আছে। আর আপনাদের ডাউট অনুযায়ী আমি কিছু ক্লাস রাখবো যেগুলো আপনাদের কিছু কিছু উইক পয়েন্টগুলো ওইগুলোকে আলোচনা করে দেবো, ঠিক আছে। সো আপনারা যদি চান তাহলে এটাতে Enroll করতে পারেন। আর এটাতে Enroll করার জন্য আপনারা একটা ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই ইমেল অ্যাড্রেসটা আমি লিখে দিচ্ছি, ঠিক আছে, এই ইমেল অ্যাড্রেসটাতে মেসেজ করুন, ঠিক আছে। ধন্যবাদ।